আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পর ব্লগ করা হচ্ছে। যাই হোক, দেখেন সকালে আমি আমার মুরগির বাচ্চাদের কিভাবে খাবার দেই। কিছু ফিড নিয়েছি, ধানের কুড়া, ভাত, আর এই যে ভাতের মাড়। এই যে আমার ছোট ব্রুডিং করা বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এগুলোকে আমি মাখিয়ে দিব। এরকম করেই আমি এবার খাবার দিচ্ছি।
হা হা হা।
বাচ্চাগুলো কেমন থাকে।
দাও দাও মোবাইল দাও।
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। 13টা বাচ্চা আছে এখন। যাই হোক,
তুমি কি এটার ভিডিও করতেছো?
ভাতটা মাখানোর পরে দেখেন
ভালো করে বলো, ভালো করে।
মাখিয়ে দিচ্ছি। আর মেয়ে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি করছিলাম।
এটা কি আজকে খাইতে দিবা? কারে? টুকিরে?
যাই হোক, আমার মনে হয় ফিড দেশি মুরগিকে অল্প পরিমাণেই খাওয়ানো ভালো। পুরোটা ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি। আর ওরা তো প্রাকৃতিক খাবার খায়, এখন ছেড়ে পালতেছি। দেখেন সবগুলো বাচ্চাকে এখন খেতে দিব।
আয় আয়
এখানে কিছু ফিড দিয়েছিল আমার মেয়ে, ওইটাও দিয়ে দিলাম। চীনা হাঁসের বাচ্চা কয়েকটা ফুটেছিল, একটাই আছে, বাকিগুলো ঠান্ডায় মারা
আয় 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 আয়।
হা হা।
গেছে। দেখেন সবগুলো খেতে চলে আসছে মুরগির বাচ্চা, মাশাআল্লাহ।
সরো সরো, সাইড সাইড চাপো।
গলা ছাড়া কয়েকটা বাচ্চা হয়েছে
হ্যাঁ, একটু দাও তো, আমি একটু ভিডিও করি,
আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে সবাই আসবে।
একটু ভিডিও করি আমি।
সকালে ওদের খাবার দেওয়া হয়েছে তো এই কারণে এখন পেটে খেতা নাই, তারপরও ধীরে ধীরে সবগুলো আসতেছে। যাই হোক, দোয়া করবেন সবাই আমার জন্যে, আমার খামারটাকে যেন বড় করতে পারি।
আয় আয়।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।